আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটা মূলত হলো যারা জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছে তাদের জন্য। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের চলে যেতে হবে গুগলে। গুগলে যাওয়ার পরে অবশ্যই আমাদের যে আইডিটা আছে যে জিমেলে, সেটাতে আমরা, আমি দেখিয়ে দিচ্ছি, সেটাতে আমাদের ক্লিক করতে হবে। এই যে এটা, মূলত এটা এটা আমরা ক্লিক করলেই অবশ্যই পেয়ে যাব আমাদের জিমেলে এটা ঢুকতে হবে। তারপরে আমাদের ব্যাগে চলে আসতে হবে। ব্যাগে আসার পরে আমাদের আইডিতে ঢুকতে হবে। তো আমি আইডিতে গেলাম, যাওয়ার পরে আমাদের যে কাজটা হতে হবে ম্যানেজ your Google account. তো ম্যানেজ your Google অ্যাকাউন্টে যাওয়ার পরে আমরা দেখতেই পারবো যে দেখতে পাচ্ছি যে home, personal information, date, data and privacy, তারপর সিকিউরিটি। তো সিকিউরিটি আমি একটু স্ক্রল করে সিকিউরিটি একটু স্ক্রল করলে আমরা একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবো যে ম্যানেজ পাসওয়ার্ড নামে একটা অপশন অপশন আছে, এই যে ম্যানেজ পাসওয়ার্ড। তো এই যে ম্যানেজ পাসওয়ার্ড আসলাম, আসার পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কয়টা এখানে পাসওয়ার্ড দেখাচ্ছে। আমার এখানে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট, এখানে যার যার পাসওয়ার্ড আছে সবগুলো কিন্তু আমার দেখাচ্ছে। তো আমার যেহেতু জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছে, তো আমি জিমেলের পাসওয়ার্ডটাই মূলত বাই করবো। এই জন্য আমার ফোনের লক স্ক্রিন আমি খুলে নিচ্ছি। তারপর নেক্সট বাটন আমি ক্লিক করে দেবো। তো দেখতেই পাচ্ছেন যে আমার জিমেলের পাসওয়ার্ডটা কিন্তু অনায়াসেই আমরা পেয়ে গেলাম। এই যে উপরে আমার জিমেলের পাসওয়ার্ডটা আমি পেয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন নিচে। তো এখান থেকে আপনি দেখতেও পারবেন পাসওয়ার্ডটা, সব কিছু করতে পারবেন, তো আবার এডিটও করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই জাস্ট, আর এতটুকু মনে রাখলে খুব সহজে আপনারা আপনাদের জিমেলের পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো অবশেষে একটা কথা বলবো, যদি আমার ভিডিওটা থেকে আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার ভিডিওটি ফেসবুক বা ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।